যুক্তবর্ণ লিখে রেখেছি, বিশেষ করে মোট 12টির মতো হবে। এই 12টি যুক্তবর্ণ আমি আপনাদেরকে সুন্দর করে লেখার অনুশীলন করে দেখাবো। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আমার সাথে যুক্ত হয়ে যাবেন। তো দেখুন, এখানে যা লেখা আছে আমি প্রত্যেকটি যুক্তবর্ণ একেবারে ভেঙে ভেঙে লেখার অনুশীলন করব। দেখুন, এখানে লেখা আছে উ যোগ ক, উ যোগ ক দুই রূপে লেখা। প্রথমটি হচ্ছে এরকম যে প্রথমে মাত্রা এভাবে দিব, মাত্রার বাম পাশ থেকে দেখুন এইভাবে টেনে ঘুরিয়ে আবার নিচের দিকে এভাবে আসবে, এই গোল অংশ বরাবর। এবার দেখুন এই জায়গা থেকে বাঁকা ভাঁজটি আমাদের এমন করে দিতে হবে যেন এই মাথার এই মাথা এক সমান থাকে, ঠিক এরকম এক বরাবর থাকে এরকম। এবার এই জায়গা থেকে দেখুন এই বাঁকা দাগের মাথা থেকে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে দিব, এবার এইভাবে ঘুরিয়ে আবার মাত্রার সাথে লাগিয়ে দিব। এটি হচ্ছে অস্বচ্ছ রূপ। তবে বর্তমান প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে শিশু শিক্ষার্থী যারা আছে তাদের কিন্তু এই যুক্ত বর্ণটি একটু স্বচ্ছ রূপে শেখানো হচ্ছে। সেটি কেমন চলুন, মাত্রা একটু নিচে থেকে দেখুন এইভাবে ঘুরিয়ে এ পর্যন্ত গিয়ে আবার ঘুরিয়ে মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিতে হবে। এবার দেখুন এই জায়গা থেকে বাঁকা করে টেনে ঘুরিয়ে আবার ঘুরিয়ে নিচের দিকে এসে এক টানে উপরে গিয়ে এই মাত্রা বরাবর অর্ধমাত্রা বা আংশিক মাত্রা দিতে হবে। এরপরে আছে উ যোগ গ। এই যুক্তবর্ণটিও আবার দুই রূপে লেখা। প্রথমটি হচ্ছে অস্বচ্ছ রূপ, অনেকটা দীর্ঘই লেখার মতো। দেখুন এই জায়গা থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে টেনে এবার উপরের দিকে গিয়ে হালকা এরকম একটু ছোট দাগ টেনে নিচের দিকে এভাবে দিতে হবে। এবার এইভাবে এই যুক্ত বর্ণটিও প্রাথমিক বিদ্যালয়ের বইয়ে দুই রূপে শেখানো হচ্ছে। প্রথমটি হচ্ছে এরকম মাত্রা, মাত্রার নিচে থেকে দেখুন, ও সরি এটা আমার ভুল হয়ে গেছে, এটি হচ্ছে এই রূপের, এটি হচ্ছে এই রূপের এবং এই এর যুক্ত রূপটি হচ্ছে এরকম স্বচ্ছ রূপটি, সেটি হচ্ছে এরকম। আমি অবশ্যই ভুল করেছি, এইভাবে উ যোগ ক ঠিক এইভাবে, এটি হচ্ছে স্বচ্ছ রূপ আর এটি হচ্ছে অস্বচ্ছ রূপ, আর এটি হচ্ছে উ যোগ গয়ের অস্বচ্ছ রূপ আর এটি হচ্ছে স্বচ্ছ রূপ, যা প্রাথমিক বিদ্যালয়ে শেখানো হচ্ছে। এরপরে দেখুন ইয় যোগ চ, ইয় যোগ চ আমাদের প্রাথমিক বিদ্যালয়ের বইয়ের যে তৃতীয় শ্রেণীর বাংলা বই আছে দেখবেন অঞ্চল চঞ্চল সঞ্চয় শব্দে এই যুক্তবর্ণটি ঠিক এই রূপে ব্যবহার করা আছে, স্বচ্ছ রূপে, হ্যাঁ এই রূপে দেখুন এইভাবে। আবার পঞ্চম শ্রেণীর প্রথম পৃষ্ঠা, বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠায় দেখবেন যে তঞ্চঙ্গা যে শব্দটি আছে, এই তঞ্চঙ্গা শব্দে এই যুক্তবর্ণটি আবার এই রূপে লেখা। সেটা কোন রূপ? যে মাত্রার নিচে থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে টেনে বাঁকা করে ভাঁজ টেনে সোজা করে এ পর্যন্ত উঠিয়ে দেখুন এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আবার এই জায়গায় দিতে হবে এই রূপে। তাহলে দুইটি রূপই কিন্তু শেখা অত্যন্ত জরুরি, তাই না? এরপরে আসে ইয় যোগ ছ, এই যুক্ত বর্ণটি।
ইয় যোগ ছয়ের ক্ষেত্রে দেখুন এই জায়গা থেকে এইভাবে ঘুরিয়ে নিচের দিকে এসে আবার এভাবে ঘুরিয়ে দিতে হবে। এবার এই জায়গা থেকে এভাবে টেনে এ পর্যন্ত আসবো। ডান পাশে ইয়োর যে ঘোরানো পেঁচানো অংশ আছে সেটি আমরা এভাবে পেঁচিয়ে দিব। তারপরে আছে ইয় যোগ বর্গীয় জ, ইয় যোগ বর্গীয় জ, এই যুক্ত বর্ণটির রূপ হচ্ছে এরকম। আমি যদি এখানে দেখাই ঠিক এইভাবে ইয় যোগ বর্গীয় জ এই পর্যন্ত, ঠিক এই গোল মাথা পর্যন্ত। ডান পাশে দেখুন এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে ঠিক এই জায়গা থেকে একটু ছোট দাগ টেনে নিচের দিকে হালকা এরকম বাঁকা করে টেনে দিতে হবে। ইয় যোগ বর্গীয় জ, আর এটি হচ্ছে ইয় যোগ ছ। আরেকটি হচ্ছে যে বর্গীয় জ যোগ ইয়, এর রূপটি হচ্ছে এরকম। এই রূপটি এরভাবে লিখতে হবে। দেখুন মাত্রার মাঝ বরাবর থেকে দেখুন এইভাবে টেনে এভাবে দিতে হবে। আবার এই জায়গা থেকে ঘুরিয়ে ঠিক মাত্রার কাছে গিয়ে ছেড়ে দিতে হবে। এবার এই যে বাঁকা দাগটি যেখান থেকে এসেছে সেই জায়গা থেকে এভাবে ঘুরিয়ে দিয়ে ডান পাশে দেখুন এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আবার এভাবে দিতে হবে। দুঃখিত, একটা কল আসছে, আমি একটু কলটা রিসিভ করি, আপনারা একটু লাইনে থাকবেন কষ্ট করে। আচ্ছা, আপনারা কি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন তো, দেখা যাচ্ছে কিনা?